أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই বাংলাদেশ থেকে একটি প্রশ্ন করেছেন। তিনি জানতে চেয়েছেন কালিজিরা ব্যবহার করার নিয়ম। প্রথমে আমি আমাদের ভাইকে বলবো, আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালোজিরা এমন একটি জিনিস, এত বড় একটি নিয়ামত, এত বড় ওষুধ পৃথিবীতে পাওয়া যায় না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন, এখানে একটি হাদিস, যে হাদিসটি ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ফিল হাব্বাতি সাউদা শিফাউন মিন কুল্লি দা ইল্লা সাম। কালো জিরা সব রোগের ওষুধ একমাত্র মৃত্যু ছাড়া। আলহামদুলিল্লাহ, পৃথিবীতে যত রকম রোগ আছে, কিয়ামত পর্যন্ত যত রোগ আছে, সব রোগের ওষুধ হলো এই কালো জিরা, একমাত্র মৃত্যু ছাড়া। মৃত্যুর তো কোনো ওষুধ নেই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এত বড় একটি সুখবর দিয়ে দিয়ে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো নিজের থেকে কোনো কথা বলে না, ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলে তিনি তাই বলেন, ওনার কাছে যা ওহী আসে তিনি তাই বলেন। সুতরাং এটি, এই কথাটি একশো পার্সেন্ট সঠিক যে এই কালো জিরা সব রোগের ওষুধ। আলহামদুলিল্লাহ, অনেক বড় একটি নিয়ামত আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুখবরটি দিয়ে গিয়েছেন। কিন্তু এই কালো জিরা ব্যবহারের ব্যাপারে এগুলো এক এক অসুখের এক এক রকম ব্যবহার আছে, কিন্তু এক ধরনের ব্যবহার করলে আমরা অনেক রোগের থেকে আমরা অনেক রোগের ওষুধ ধরা যাবে এক এক ধরনের ব্যবহার করলে, যেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিব। সেটি হলো সকালবেলা মানে খালি পেটে কালিজিরা খাওয়া। সকালবেলা কেউ যদি খালি পেটে কালিজিরা খায়, কালিজিরার সাথে যদি একটু মধু মিক্স করে খেতে পারে এবং এই কালিজিরা খাওয়ার ঘন্টাখানিক পরে পানি পান করে নাস্তা খেলো, এই ধরনের কেউ যদি কালিজিরা খেয়ে থাকে প্রতিদিন সকালে খালি পেটে, এটি তার জন্য অনেক অনেক রোগের ওষুধ ব্যবহার করা হবে। মানে এই কালিজিরাটি কেউ যদি খালি পেটে খেয়ে থাকে তাহলে এইটি ধরা যাবে অনেক রোগের ওষুধ। কিন্তু অন্য বিভিন্ন রোগের বিভিন্ন সিস্টেম মতো কালিজিরা ব্যবহার করাটি এটি যারা নাকি ডাক্তার কবিরাজ তারা জানতে পারবে। কিন্তু আমি শুধু আপনাদেরকে একটি নিয়ম বলে দিয়েছি যে আমরা চেষ্টা করব যারা নাকি সুস্থ আছেন আবার যারা নাকি অসুস্থ আছেন সবাই এই নিয়মটি ব্যবহার করবেন যে আমরা সকালবেলা খালি পেটে কালিজিরা এই কালোজিরা খেতে চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সব ধরনের রোগ থেকে সুস্থ হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।